আগমনের এবং সুলতানগঞ্জ থেকে ভারত
এটা ফ্রি করেন, সিডি ফ্রি করেন।
সুযোগ সুবিধা আমাদের আজকে।
আমার সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
من جوع।
তবে যেহেতু এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রীয় ব্যাপার তো রাস্তাঘাটে ডিসিশন হয় না, সেটা ছোট ছোট ডিসিশন হতে পারে। আচ্ছা ঠিক আছে, এখানে রাস্তা তৈরি হবে, এখানে বুথ তৈরি হবে, কিন্তু যেহেতু এখানে অনেকগুলো পার্টি জড়িত, কাস্টমস জড়িত, নৌবন্দর জড়িত, স্থলবন্দর জড়িত, সো এটা একটা ডিসিশন হবে। তবে ইনশাল্লাহ আশা করি ডিসিশনটা আপনাদের পক্ষে যাতে হয় এটাই আমি চেষ্টা করব।
আমাদের প্রত্যেক বক্তা মাত্র দুই মিনিট করে সময় পাবেন।
কথা বলা হয়েছিল, আমরা বলেছিলাম যে আপনি কমপক্ষে পঞ্চাশটি ভেসেল আপনার অনু।
কংসে আসছিলেন, সেই সময় তাকে আমরা দাবি দেওয়া তুলে ধরার পরিপ্রেক্ষিতে ষোলোই এপ্রিলের জন্য এবং এই রাষ্ট্রের জন্য যে সরকারি কোষাগারের বৈদেশিক।
কারণ আমরা এই জাতীয় লেভেলে, যেমন আমি চিটাগং পোর্ট, মংলা পোর্ট, এসব পোর্টে যে আমাদের সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো তো এনবিআর, বেশিরভাগই এনবিআর রিলেটেড, কিন্তু তারা যেভাবে সহযোগিতা করছে, বিশেষ করে এখনকার এনবিআর সেট আপে, সেখানে তো আমি মনে করি না যে এই ধরনের কোনো টানাপোড়েন এখানে আছে। যদি থাকেও, ছিল অতীতে থাকলেও এখন সেটা হবে না।
উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত যে অঞ্চল দিয়ে সুলতানগঞ্জ নৌরুট বা নৌ প্রকল্প চালু হয়েছে গত বছরে, আরো বিবরণ আপনারা।
তোর লেগে শ্যাম্পু বানাইছে। কার কাছে?